আজকের এই ভিডিওটিতে আমরা দেখে নেব ক্লাস 10 অর্থাৎ দশম শ্রেণীর গণিতের সেকেন্ড সামেটিভ অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রশ্ন কাঠামো এবং নম্বর বিভাজন। এখানে প্রশ্ন কাঠামো এবং নম্বর বিভাজন দুটিই কিন্তু পর্ষদ নির্দেশিত, অর্থাৎ পর্ষদের নিয়ম অনুযায়ী আমরা এখানে জানব। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের নম্বর বিভাজন অর্থাৎ সেকেন্ড সামেটিভ এক্সামে পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি ও পরিমিতি এখান থেকে কত নম্বরের প্রশ্ন থাকবে এবং কী ধরনের প্রশ্ন থাকবে। তো বহু পছন্দভিত্তিক প্রশ্ন মানে হচ্ছে মাল্টিপল চয়েস প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন মানে যেগুলি 2 নম্বরের প্রশ্ন থাকবে, আর 3 নম্বর, 4 নম্বর ও 5 নম্বরের প্রশ্নগুলি থাকবে দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্নতে। আচ্ছা বেশ, প্রথমে আসছি পাটিগণিত। পাটিগণিতে একটি মাল্টিপল চয়েস প্রশ্নের উত্তর করতে হবে ও একটি 5 নম্বর প্রশ্নের উত্তর করতে হবে, অর্থাৎ পাটিগণিত থেকে আমাকে নম্বর প্রশ্নের উত্তর করতে হবে। এরপরে আসছি বীজগণিত। বীজগণিতে দুটি মাল্টিপল চয়েস প্রশ্নের উত্তর করতে হবে, একটি 2 নম্বর প্রশ্নের উত্তর করতে হবে ও একটি 3 নম্বর প্রশ্নের উত্তর করতে হবে, অর্থাৎ বীজগণিত থেকে আমাকে মোট 7 নম্বর প্রশ্নের উত্তর করতে হবে। এরপর আসছি জ্যামিতি। জ্যামিতিতে দুটি মাল্টিপল চয়েস প্রশ্নের উত্তর করতে হবে, একটি 2 নম্বর প্রশ্নের উত্তর করতে হবে ও এখানে দীর্ঘতে মোট 13 অর্থাৎ 5 + 5 + 3 মানে দীর্ঘ থেকে 13 নম্বরের প্রশ্ন আসবে। তো টোটাল জ্যামিতি পোর্শন থেকে আমার 17 নম্বর প্রশ্নের উত্তর করতে হবে। এরপর আসছি পরিমিতি। পরিমিতি থেকে দুটি মাল্টিপল চয়েস প্রশ্নের উত্তর করতে হবে, দুটি 2 নম্বর প্রশ্নের উত্তর করতে হবে ও একটি 4 নম্বর প্রশ্নের উত্তর করতে হবে, অর্থাৎ পরিমিতি থেকে আমাকে মোট 10 নম্বর প্রশ্নের উত্তর করতে হবে। এরপর চলো দেখে নিই পাটিগণিতে কোন চ্যাপ্টারটা রয়েছে, অংশীদারি কারবার। অংশীদারি কারবার থেকে একটি মাল্টিপল চয়েস প্রশ্ন আসবে ও একটি 5 নম্বরের প্রশ্ন আসবে। আচ্ছা, 5 নম্বরের প্রশ্ন দুটি আসবে, যেখান থেকে আমাকে একটি 5 নম্বর প্রশ্নের উত্তর করতে হবে। এরপরে আসছি বীজগণিত। বীজগণিতে আছে ভেদ ও একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সমাধান। তো এখান থেকে দুটি 3 নম্বরের প্রশ্ন থাকবে, যেখান থেকে আমাকে একটি 3 নম্বর প্রশ্নের উত্তর করতে হবে। এরপরে থাকছে জ্যামিতি। জ্যামিতিতে থাকবে কি বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য, সদৃশ্যতা সংক্রান্ত উপপাদ্য। এই দুটি চ্যাপ্টারের থেকে, উপপাদ্যের এই দুটি চ্যাপ্টার থেকে দুটি উপপাদ্য আসবে, যেখানে আমাকে করতে হবে একটি উপপাদ্য। দুটি উপপাদ্যের মধ্যে একটি উপপাদ্যের উত্তর আমাকে করতে হবে। এরপরে আসছি ত্রিভুজের পরিবৃত্ত অন্তর্বৃত্ত অঙ্কন অর্থাৎ সম্পাদ্য। সম্পাদ্য দুটি থাকবে, যেখানে আমাকে একটি সম্পাদ্য করতে হবে। এরপরে উপপাদ্যের প্রয়োগ, উপপাদ্যের প্রয়োগে কোনো অর্থ থাকবে না, একটি 3 নম্বরের করতে হবে। এরপরে আসছি পরিমিতি। পরিমিতিতে গোলক ও লম্ববৃত্তাকার শঙ্কু, এখানে দুটি প্রশ্ন থাকবে বড় প্রশ্ন, যেখানে আমাকে করতে হবে একটি বড় প্রশ্নের উত্তর, সেটি কত নম্বরের না 4 নম্বরের।
এখানে বলে রাখি যে মাল্টিপল চয়েস প্রশ্ন ও সংক্ষিপ্ত প্রশ্নের জন্য কোনো ওয়ার্ড থাকবে না। এখানে যে কটি প্রশ্ন থাকবে অর্থাৎ 15 নম্বরের, এখানে আমরা দেখতে পাচ্ছি যে সংক্ষিপ্ত প্রশ্ন মাল্টিপল চয়েস মিলিয়ে 15 নাম্বার, এই 15 নম্বরের কোনো ওয়ার্ড থাকবে না, কিন্তু দীর্ঘ প্রশ্নের ওয়ার্ড থাকবে। এই দীর্ঘ প্রশ্নের যে নাম্বার বিভাজনগুলো সেগুলি তো নিচে আমরা দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে সেকেন্ড সামেটিভ এক্সামের প্রশ্নপত্রের কাঠামো ও নাম্বার বিভাজন। তো আশা রাখছি যে তোমরা সেকেন্ড সামেটিভ এক্সামটা খুব ভালোভাবে দেবে। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই।